আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো সকালবেলা আগে নাস্তা বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে গ্রামের, আমার গ্রামে গেছিলাম যে গ্রামের ভিডিও দুদিন আগের। তো সকালবেলা সবাইকে ডিম দিয়ে দুধ দিয়ে ফ্রেঞ্চ টোস্ট ভেজে দিয়েছি। তো অনেকে আবার এটা খাবে না, ভাত খাবে, তাই কিছু ভাত গরম করে নিয়েছি। তারপরে দুধ জাল করছি। গ্রামে গ্যাসের চুলায় কাজ করছি, আসলে মাটির চুলায় একটু টানাটানি হয়ে যাচ্ছিলো, এই জন্য গ্যাসের চুলায় দুধ জাল করছিলাম, সাথে একটু চুলাটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। দুধটা জাল করতে করতে এক সময় মনে হলো যে জামাইয়ের মতন, জামাই চোখের আড়াল হলে মনের আড়াল, দুধও চোখের আড়াল হলে শেষ। তারপরে আবার চলে গেছিলাম, নাস্তা শেষ করে আমাদের বাড়িতে চলে গেছিলাম আর কি। গিয়ে দেখি আমার বোন তো এখনো রান্না শেষ করে নাই, যেতে যেতে প্রায় দেড়টার মতো হয়ে গেছে। আমার ছেলে এখানে তো অনেক খুশি, কারণ তার নানু তার জন্য বেলুন টুলুন কিনে রাখছে। আমি মূলত বাড়িতে আসার কারণ হচ্ছে আমাদের বাড়িতে ঘরের কাজ চলতেছে, তো কীরকম কাজ আগালো, কীরকম হচ্ছে কাজ, এটাই দেখার জন্য আসছি আর কি। আমাদের আগের বিল্ডিংয়ের কিছু সমস্যা হচ্ছিল, চালের সমস্যা হচ্ছিল, অনেক পুরনো বিল্ডিং ছিল তো, প্রায় উনিশশো সাতানব্বই সালের বিল্ডিং ছিল এটা। তো এটাকে কিছু ভেঙে কিছু রেখে তারপরে এগুলোর সাথে আবার জয়েন করে ঘর করা হচ্ছে, সেজন্য এটা এখানে আমাদের পাকঘর ছিল, এই যে আমার আম্মুর চুলাগুলা। তো এখন আমরা আমাদের এক চাচার বাড়িতে, আমার আব্বা আম্মু আছে আর কি। তো জামাই এসেছে, কিছু ফল টল নিয়ে আসছে, সবাই খাওয়া দাওয়া শেষ, কিন্তু ফলের কথা খবরই নেই। এখন হঠাৎ করে মনে হয়েছে তাই নিয়ে গেলাম। এটা আমাদের এক চাচার ঘর, এই ঘরে এখন বর্তমানে আমরা আছি, মানে আমার আব্বু আম্মু বোনেরা থাকে আর কি। তো খাওয়া দাওয়া শুরু, সালাদ, হাঁসের মাংস, তারপরে হচ্ছে কার্পু মাছ ভুনা, তারপরে গিমা শাক ভাজি। তারপর খাওয়া দাওয়া শেষ করে আবার ব্যাক করেছি শ্বশুর বাড়িতে। রাতের বেলা খাওয়া দাওয়া, আম্মা চিংড়ি মাছের বড়া তৈরি করেছে, আর হচ্ছে গতকালের মাংসের ঝোল ছিল, এটা গরম করে দিয়েছি। এই তো রাতের খাওয়া দাওয়া শেষ। তারপরে পরের দিন সকালবেলা, সকালে ঘুম থেকে উঠে যখন রোদ উঠেছে তখনই চলে গেছি একটু ঘুরতে, হাঁটতে। আর আমার ছেলে দেখেন হাত পায়ে বালি লাগিয়ে কি অবস্থা করেছে। কাঠবাগানটা দেখতে আসলাম, গাছগুলা কিরকম হয়েছে। তারপরে হাঁটতে হাঁটতে তো রাস্তাঘাটে কত রকমের বনফুল, এগুলো দেখে দেখে একটু ছবি টবি উঠাইলাম। এসে দেখি তো আমার শাশুড়ি এত ফাস্ট, সে পাকন পিঠার ডো বানিয়ে একদম পিঠা পর্যন্ত রেডি করে ফেলতেছে। তো আমার শাশুড়ির হাতের পাকন পিঠাটা খেতে এত মজা হয়, এত মুচমুচে হয়, এত ফ্লেভারফুল হয়, অনেক অনেক মজা লাগে আমার কাছে আমার শাশুড়ির হাতের পাকন পিঠা। যদি আমি মিষ্টি পিঠা খেতে পারি না, আর পাকন পিঠা তো মিষ্টি না দিলে তেমন একটা ভালো লাগে না। পাকন পিঠা কিন্তু অবশ্যই আর শিরা দিতে হয়, শিরা না দিলে পাকন পিঠা খেতে একদমই ভালো লাগে না। তো আমার শাশুড়ি সব কিছু পিঠা একদম রেডি করে দিয়েছে। আমি গিয়ে মাটির চুলায় আগুন জ্বেলে দিলাম, কারণ গ্যাসের চুলা এগুলো তৈরি করতে অনেক সময় লাগবে, আর আমার কাছে গ্যাসের চুলা যে মাটির চুলাটা আরাম লাগে বেশি আর কি রান্না। এখানে চুলায় <clears throat> একটু ডো দিয়ে দেখলাম তেল গরম হয়েছে কিনা, তেল গরম হয়ে গেছে।
এক এক করে আমি সবগুলো পিঠা ছেড়ে দিচ্ছিলাম। ইদানিং গলাতেও সমস্যা হচ্ছে খালি। চতুর্দিকে তো নির্বাচনের কত ঘনঘটা বিশ্বাস করা যায়। ভোটার হয়েছি দুই হাজার তেরো সালে, একটা ভোটও দিতে পারি নাই। এবছর ইনশাল্লাহ মনে হয় ভোট দিতে পারবো, আশাবাদী। এদিকে আমার শাশুড়ি কিন্তু শিরাও করে রেখেছে। আমার শাশুড়িটা এত ফাস্ট, আমি ঘুম থেকে উঠার আগেই নামাজ টামাজ পড়ে সবকিছু সকালে নাস্তার সব রেডি করে রাখে। আমি একদিনও আমার শাশুড়ি আর কিচ্ছু করতে পারি না, কারণ ওনারা তাহাজ্জুদ পড়ে তো, সেজন্য উনি একদম উঠে যায় ফজরের এক ঘন্টা আগে উঠে তাহাজ্জুদ পড়ে, ফজর পড়ে, তারপরে হচ্ছে ওনার যা কাজকর্ম শুরু করে। তা আমার শাশুড়ি আবার আমাকে মাঝ থেকে উঠে দিয়ে তারপরে পিঠাগুলো ভালো করে তুলে শিরা দিল। ওনারা উনি ভাবছিলেন হয়তো আমি মুচমুচাটা ঠিকঠাক করতে পারবো না, সেজন্য উনি আবার আমাকে উঠাই দিয়ে আবার নিজে বসে পড়ছেন। আসলে আগের দিনে মানুষ তো কাজ করতে অনেক ভালোবাসে, একদম দুদণ্ড শান্তিতে থাকে না। তারপর একটু কাঠের দোকানে গেলাম, আমার কিছু কাঠের ফার্নিচার দেওয়া ছিল, আহ কিছু যে আলমারি ছিল, তারপরে হচ্ছে একটা ওয়ার্ডরোব ছিল, খাট ছিল। খাট অবশ্য বানানো হয়ে গেছে। তারপরে আবার চলে এসেছি, এসে দেখি তো আম্মা তো সবকিছু রেডি করে ফেলেছে। এখন আমি শুধু এসে মাঝে একটু কাজ করেছি, পুরা ঘরটা একটু ঝাড়ু দিয়ে তারপরে মুছে নিয়েছি। আর এখানে আমার শ্বশুরের নাকি বেগুন ভর্তা খেতে ইচ্ছে করছিল, তো আম্মা একটা বেগুন ভর্তা করে ভর্তার জন্য রেডি করে দিল। আমি ভর্তাটা মেখে নিয়েছিলাম বেশি করে ধনেপাতা দিয়ে, শুকনা মরিচ দিয়ে। আর একদম আম্মা বেগুনটাকে পোড়া পোড়া করে ভেজেছে। তারপরে একটু সরষের তেল দিলাম, কারণ এসব ভর্তা এবার সরষের তেল না দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এই তো তারপরে একটু সালাদ করেছি, কারণ আজকে তো স্পেশাল রান্না হয়েছে, ভুড়ি ভুজ, সরি ভুড়ি ভুজ না, গরুর ভুড়ি ভুনা করা হয়েছে। কারণ অ্যালার্জি সমস্যার কারণে কোরবানি ঈদের পরে দু একদিন পরে যে আমাদের গরুর মাংস খাওয়া বন্ধ হয়েছে, আর গরুর মাংস খাওয়া হয়নি একেবারে। এতদিন পরে আম্মা বলতেছে যে এই সব কিছু তো আর কবে খাবা, এগুলো তাড়াতাড়ি খেয়ে শেষ করো। আমার শাশুড়ি সবসময় একদম কচি বেগুন দিয়ে গরুর বট ভুনা করে, এত মজা হয়, চুলকানি থাকলেও না খেয়ে পারি না। এখানে মাছ ভাজা, কারণ আমার দেবর ভুড়ি খায় না, সেজন্য ওর জন্য অনেকগুলো পাঙাশ মাছ ভাজা হয়েছে, করলা ভাজি, তারপরে হচ্ছে বেগুন ভর্তা, টমেটো সালাদ। প্রথমে আমার ছেলের জন্য আমি দুই পিস মাছ নিয়ে নিয়েছি, ওকে আগে খাইয়ে দিব, তারপরে এক এক করে সবাই খেয়ে ওঠার পরে আমার ছেলের খাওয়া শেষ হয়েছে, তারপরে আমি খেতে বসছি। প্রথমে বেগুন ভর্তা, তারপরে হচ্ছে করলা ভাজি। আমার শাশুড়ির হাতে যা রান্না হয় তাই আমার কাছে মজা লাগে। করলা ভাজিটা একদম টানায় না, কিন্তু তারপর যে এত মজা লাগে। সালাদ নিয়ে তারপরে হচ্ছে গরু বট খেয়ে নিলাম। আসলে আমি না আমাদের বাড়িতে থাকতে, মানে বিয়ের আগে আমি কখনোই গরুর ভুঁড়ি খেতাম না, আমার কাছে কেন জানি একদমই ভালো লাগতো না। বলে না শ্বশুর বাড়িতে আসলে নিজের মর্জি কখনোই চলে না। আমি হাঁসের মাংসও খেতাম না, হাঁসের ডিমও খেতাম না, কিন্তু শ্বশুর বাড়িতে এসে হাঁসের মাংস, হাঁসের ডিম, গরুর বট সবই খাওয়া শিখেছি।
তো আবার বিকেলের পরে কিন্তু আমি আবার শহরে ব্যাক করে ফেলেছি। সন্ধ্যার পরে এসে থেকে রান্না বান্নাতে কিছুই নাই। প্রথমে একটু সবজি ভাজি করে নিয়েছি ব্রকলি আলু দিয়ে, তারপরে হচ্ছে শিম আলু সিদ্ধ করে নিয়েছি, ভর্তা করবো। আর কিছু মাছ ছিল এগুলো ভিজিয়ে নিয়েছি, এগুলো দিয়েই দেখি কি আছে ঘরেটায় রান্না করব। আর সিম আর আলুর ভর্তা অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম কয়েকটা সিম যেহেতু রয়ে গেছে সিমগুলো দিয়ে ভর্তা করে ফেলি। আর এই বাটনাটা হওয়াতে আমার তো অনেক সুবিধা হয়েছে। সিমের ভর্তা কিন্তু হাতে এতটা মিহি করা যায় না, বাটনাটা হওয়াতে একদম মিহি মিহি হয়েছে ভর্তাটা। ভর্তা ভর্তার মতোই ভর্তা ভর্তা হয়েছে, খেতেও ভীষণই মজা লাগছিল, একদম দারুণ টেস্ট হয়েছে। এই তো এখানে হচ্ছে টমেটো দিয়ে মাছের মাথাগুলা দিয়ে টমেটো দিয়ে একটু পাতলা পাতলা করে ঝোল করে রান্না করে ফেলেছি। সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। প্রথমে আমার ছেলের জন্য নিয়ে গেলাম খাবার, তারপরে আমি তো এখানে বাটনাতে বসে গেলাম গরম গরম ভাত নিয়ে। গরম গরম ভাত ভর্তা বানানোর যে পাত্র বা পাটা, এখানে মাইখে খেতে যে এত ভাল লাগে কি বলবো। আসলে যখন মনের আবেগটা পূর্ণভাবে প্রকাশ করার ইচ্ছা করে তখন আঞ্চলিক ভাষা ছাড়া আমার কাছে মনে হয় একদম প্রকাশ করা সম্ভব না। বাপরে বাপ, যেই মজা লাগে রে! আর টমেটোর চুক্কাটা এত মজা হইছে কি কইতাম। আমরা কুমিল্লার মানুষ, কথা শুনে নিশ্চয়ই বুঝে গেছেন আমরা কোনানের। আমি সচরাচর পাঙাশ মাছ খেতে তো একটা ভালোবাসি না, তো আমার শ্বশুর সরি আমার।